কে পাঠিয়েছি উইথ ট্রুথ, সত্য ধর্ম সহ, as a bearer of glad tidings, as a warner, শুভ সংবাদদাতা এবং সতর্ককারী রূপে। ওয়ালা তুসআলু আন আসহাবিল জাহিম, but of thee no question shall be asked of the companions of the blazing fire. হে নবী, আপনাকে যারা চিনবে না, যারা আপনাকে মানবে না, কিয়ামতের দিন অগ্নিদগ্ধ হবে, তাদের ব্যাপার আপনাকে জিজ্ঞাসাবাদ করা হবে না। আল্লাহ পাক নবীকে পাঠিয়েছে শুভ সংবাদদাতা করে, সত্য ধর্ম দিয়ে। পৃথিবীর জমিনে যারা নবীকে মানবে না, চিনবে না, তারা কিয়ামতের দিন অগ্নিদগ্ধ হবে। এদের ব্যাপারে আল্লাহ পাক আপনার বলা হয়েছে নবীকে দায়বদ্ধ করবেন না, নবীকে জিজ্ঞাসা করবেন না। বলে হে আমার পয়গাম্বর, তোমার আপনার উপস্থিতিতে তোমার উম্মত জাহান্নামী কেন, এটা আমার নবীকে জিজ্ঞেস করবে না কেন? নবী আমার মেসেজ দিয়ে চলে গেছে। আজ ভোডাফোন ব্যবহার করেন, আজ এয়ারটেল ব্যবহার করেন, রিলায়েন্স বা আপনার জিও ব্যবহার করেন, যে সিম ব্যবহার করেন না কেন, কোম্পানির তরফ থেকে একটা আপনার অফার দেওয়া হয়, সেই অফার যদি গ্রহণ করেন তাহলে আপনি সার্ভিস ভালো পাবেন।